শুধু সংবাদে নয়, জীবন বাঁচাতেও এগিয়ে শেরপুরের সাংবাদিকরা। শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে ANB news multimedia প্রতিবেদন। শুধু সংবাদের পেছনে নয়, সমাজের বিভিন্ন ইতিবাচক কর্মকাণ্ডে অংশগ্রহণের পাশাপাশি স্বেচ্ছায় রক্তদানের মতো মানবিক উদ্যোগেও এগিয়ে রয়েছেন শেরপুরের তরুণ মানবিক সাংবাদিকরা। মানুষের বিপদে পাশে দাঁড়ানোর মানসিকতা থেকে তারা নিয়মিত স্বেচ্ছায় রক্তদানের পাশাপাশি অন্যদেরও রক্তদানে উদ্বুদ্ধ করে যাচ্ছেন। জানা যায়, দেশের বিভিন্ন বেসরকারি টেলিভিশন এবং জাতীয়, স্থানীয় বাংলা ও ইংরেজি পত্রিকায় কর্মরত সংবাদকর্মী বা সাংবাদিকরা পেশাগত দায়িত্বের পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা থেকেই এই মানবিক কাজে যুক্ত রয়েছেন। জেলার ৫টি উপজেলায় কর্মরত শৌখিন সাংবাদিক।
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন, সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন।
কর্মরত শৌখিন সাংবাদিকদের বৃহৎ একটি অংশ কারো রক্তের প্রয়োজন হলে এবং তা জানার সাথে সাথে কেউ না কেউ তাৎক্ষণিকভাবে সাড়া দিয়ে থাকেন। জেলার ৫টি উপজেলায় কর্মরত শৌখিন সাংবাদিকদের বৃহৎ একটি অংশ কারো রক্তের প্রয়োজন হলে এবং তা জানার সাথে সাথে কেউ না কেউ তাৎক্ষণিকভাবে সাড়া দিয়ে থাকেন। দীর্ঘদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ও ব্যক্তিগত নেটওয়ার্কের মাধ্যমে রক্তের প্রয়োজনীয়তা জানালে তারা নিজ উদ্যোগে দ্রুত রক্তগ্রহীতা বা গ্রহীতার স্বজনের সাথে যোগাযোগ করে স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে মানবিক সহযোগিতা করে আসছেন। তাদের রয়েছে একটি বৃহৎ ফেসবুক গ্রুপ। জেলার মানবিক সংবাদকর্মী বা সাংবাদিকরা নিজ উদ্যোগে এই গ্রুপে যুক্ত রয়েছেন এবং হয়েছেন। প্রতিনিয়ত কোনো না কোনো উপজেলার তরুণ সাংবাদিকরা গ্রুপে যুক্ত হচ্ছেন। মানবিক সাংবাদিকদের নিজ নিজ ফেসবুকে পোস্ট করা ছবি সহ মানবিক সাংবাদিকদের নিজ নিজ ফেসবুকে পোস্ট করা ছবি ও গ্রুপে শেয়ার করা ছবির তথ্য মোতাবেক জানা যায়, রক্তসৈনিক সাংবাদিক ফজলে রাব্বি রাজন 50 বার, মোহাম্মদ আলামিন 43 বার, SM Zobayer Deep 28 বার, নাইম তালুকদার 22 বার, মোহাম্মদ মোশাররফ হোসেন 17 বার, রাফসান মাহাদি 11 বার, জোবাইদুল ইসলাম 11 বার, আবদুল্লাহ আল আমিন 10 বার, সুমন সরকার 9 বার, নূর মোহাম্মদ আকাশ 8 বার, হেলাল উদ্দিন বাবু 8 বার, আলী ইবনে আবদুল্লাহ 8 বার, মেহেদি হাসান শামীম 6 বার, রাজাদুল ইসলাম বাবু 6 বার, আবু ইলিয়াস সাদ্দাম 6 বার, তারেক আহসান 5 বার, দেলোয়ার হোসেন দেলু 5 বার, সীমানুর রহমান সুখন 4 বার, রাইসুল ইসলাম রিফাত 4 বার, মাজহারুল ইসলাম লালন 3 বার, সেলিম রাজা 2 বার, লিমন আহমেদ 2 বার, হাসান মিয়া 1 বার এবং ইমরান হাসান রাব্বি, জাহিদুল খান সৌরভ, তরিকুল ইসলাম তারেক, সাদিকুল মুরাদ, শাকিল মুরাদ, নাইম ইসলাম, মোশাররফ হোসেন সরকার বাবু, শফিউল আলম লাবলু, নূর হোসেন, আসাদুজ্জামান সৌরভ, শাহরিয়ার শাকির, আমানুল্লাহ আসিফ মীর সহ জেলার অনেক সাংবাদিক নিজ উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান করে ও অন্যদের রক্তদানে উদ্বুদ্ধকরণের মাধ্যমে জেলায় সর্বসাধারণের কাছে মানবিক সাংবাদিকের পরিচয় বহন করে চলছে।